আমাদের উপদেষ্টারা শপথ নেওয়ার সময় শপথ নেন যে তারা এই সংবিধানকে সমুন্নত রাখবেন। শপথ নেওয়ার 10 মিনিটের মধ্যে বলেন এই সংবিধান মানি না। উনি তো মানছেন নাই, যিনি আইনের মূল রক্ষক তারা আইন মানে না, আর আমাদেরকে বলেন আইন মানতে। কেন মানবে মানুষ? রিক্সাওয়ালা কেন আইন মানবে? ট্রাফিক এমসি কেন মানবে? উনি তো বলবে এই লোক তো এই 10 মিনিট আগে বলে আসছে যে আমি সংবিধানকে সমুন্নত রাখবো, শপথ করে আসছে জাতির সামনে, সেটা আবার টেলিভিশনে লাইভ দেখাইছে, ওইখান থেকে নাইমা কয় আমি সংবিধান মানি না। তা যদি আপনি মানবেন না তাহলে শপথ দেওয়ার সময় বলতে পারলেন না যে ওই শপথটুকু আমি পড়বো না, ওইটুকু বলার সাহস তো আপনার নাই, অথবা লোভ সম্বরণ করতে পারেন নাই। ভেবেছেন ওইটুকু না বললে যদি আমাকে শপথ করতে না দেয়, যদি আমি ওই আরামদায়ক চেয়ারটাতে বসতে না পারি। আপনি এভাবে ভেবেছেন যে এই যে হিপোক্রেসি, হিপোক্রেসি যখন জাতীয় পর্যায়ে চলে যায় তখন আপনি মাঠ পর্যায়ে আশা করবেন নীতি নৈতিকতা, এটা হয় না রে ভাই, এটা হয় না। This is the basic point. এই পয়েন্টে আসেন, সব ঠিক হয়ে যাবে। কিন্তু এই পয়েন্টে আমরা আসতে চাই না কেন? এই পয়েন্টে যাদেরকে আসতে বলে তারা এত উপরে থাকে, তাদের পর্যন্ত আমাদের কথাই পৌঁছায় না। তারা মনে করে আমরা তো অন্য জগতের লোক। আপনি যখন রাস্তাতে হেঁটে যান তখন ওই কীট পতঙ্গ আপনার দিকে তাকিয়ে কিছু ভাবে কিনা অথবা তাকায় কিনা আপনি খেয়াল করেন? করেন না। আমরা ওদের কাছে কীট পতঙ্গের মতো। কাজেই কীট পতঙ্গের একমাত্র নিয়তি হলো পদদলিত হওয়া। প্রতিবাদ করে কোনো লাভ নেই, এই প্রতিবাদের পর্যন্ত পৌঁছবে না তো। আপনার আনুপাতিক বিচারটা, আনুপাতিক বিভেদটা খেয়াল করেন। একটা মানুষ আর একটা তেলাপোকা, মাঝে মাঝে দুই একটা তেলাপোকা যখন উড়াল দিয়ে উড়ে যায়, যখন বুকের মধ্যে বসে, কাপড়ের মধ্যে ঢুকে যায়, একটু বিব্রত হয়, এর চেয়ে বেশি কিছু হয় না। আমরা এই অগাস্টে ওদেরকে বিব্রত করতে পেরেছি, আর কিছুই পাইনি। ওনারাই রয়ে গেছে, ওনাদের মতো করে রয়ে গেছে। মনোজগতে ওভাবে তৈরি করা হয়েছে তাদেরকে। মজুমদার ভাইয়ের কথা আমি আবার বলি, ওর চোখের সামনে পাইছি তো, হাতের কাছে লোকজনকে পাইলে বলতে আরাম লাগে, আড়ালে বললে নাকি ভালো না, ওটা নাকি গীবত হয়ে যায়, সামনাসামনি বলে। উনাকে যদি আরো একবার চান, আমি ওনার এখানে 5টা সমালোচনা করতে পারি, ওনার এই কমিশনের রিপোর্ট দিয়া সমালোচনা করলাম, করে উনি শুনলেন, ওনাকে যদি আরেকবার চান্স দেওয়া হয়, আপনি আরেকবার করেন, উনি এটাই করবেন, উনি এটাই করবেন, কারণ উনি এটাই পারেন, এটাই নিয়তি আমাদের। তো আমাদের অনেকগুলি কমিশন হয়েছে। আমাদের এই ইউনূস সাহেব বলতেছেন যে আমরা পূর্ণাঙ্গ করবো, সংস্কার করব। তো 4টা সংস্কার দেখে ফেলেছি, আর বাকিগুলি করলে কতটা পূর্ণাঙ্গ হবে না কতটা আওলা বাজবে এটা উনিও জানেন না। সবচেয়ে দুর্ভাগ্য হলো উনি এই কীটপতঙ্গ, আমরা মানুষ তো, আমরা আসলে কীটপতঙ্গ, উনি এই কীটপতঙ্গকে চিনেন না। That is the point. যাই হোক, আমি মনে হয় রিপিট খুব একটা করি নাই। সবাই ভালো থাকবেন।